রাজশাহীর বাঘায় মন খারাপ করে আমবাগানে বসে থাকা চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে পাট খেতে নিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠেছে দুই সন্তানের জনক শিমুলের বিরুদ্ধে। এ ঘটনায় ছাত্রীর চাচা বাদী হয়ে মঙ্গলবার বাঘা থানায় মামলা করেছেন। মামলা সূত্রে জানা যায়, চতুর্থ শ্রেণীর ছাত্রী লেখাপড়া না করায় চাচা বকাঝকা করেন। এতে মঙ্গলবার সকাল 10টার দিকে মন খারাপ করে পাশের আমবাগানে বসেছিল। এ সময় বাঘা উপজেলার পদ্মার মধ্যে চকরাজাপুর ইউনিয়নের দাদুপুরের উদপুর চরের মেজামালির ছেলে শিমুল হোসেন আমবাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তার মন খারাপ দেখে তার কাছে যান। পরে বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে কৌশলে পাশের পাটক্ষেতের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করেন। ওই ছাত্রী বাড়িতে গিয়ে তার পরিবারকে জানায়। ওই ছাত্রীর পরিবার শিমুলের পরিবারকে অবগত করলে পাত্তা না দিয়ে উত্তেজিত হয়ে গালিগালাজ করে। বিষয়টি নিয়ে স্থানীয়দের জানালে আইনি আশ্রয়ের পরামর্শ দেন। বাঘা থানার ওসি খায়রুল ইসলাম জানান, এ বিষয়ে একটি মামলা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার জন্য স্কুল ছাত্রীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ওসিসিতে পাঠানো হয়েছে। আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।